তিন চাকার অবৈধ যানের দৌরাত্ম্য, এক বছরে দুর্ঘটনায় ২৫ মৃত্যু। পাবনার বেড়া ও সাথিয়া উপজেলার মহাসড়কগুলোতে তিন চাকার অবৈধ যানবাহনের চলাচল ব্যাপক বেড়েছে। এসব যানবাহনের কারণে গত এক বছরে অন্তত ৪০টি দুর্ঘটনায় দুই উপজেলায় ২৫ জনের বেশি মানুষের প্রাণ গেছে। এছাড়া আহত হয়েছেন শতাধিক। মহাসড়কে অটো, ভ্যান, নসিমন, করিমন, সিএনজি চালিত অটোরিকশা সহ তিন চাকার যানবাহন চলাচল নিষিদ্ধ। অভিযোগ রয়েছে, হাইওয়ে পুলিশ এগুলোর চলাচল বন্ধে নিষ্ক্রিয় থাকায় গত কয়েক মাসে পাবনার বেড়া ও সাথিয়ায় আরও বেপরোয়া হয়ে উঠেছে এসব অবৈধ যান। পুলিশ আগে আমগরে মহাসড়কে উঠতেই দিত না, গাড়ি আটক করত। এখন নির্বিঘ্নে চলাচল করি, কেউ কিছু কয় না। পুলিশ ও পরিবহন শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তিন চাকার সব ধরনের যানবাহন ধীর গতির বলে মহাসড়কে এগুলোর চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এসব যানবাহনের ব্রেক যেমন দুর্বল, তেমনি কাঠামো মহাসড়ক চলার উপযোগী নয়, তাই প্রায় এগুলো দুর্ঘটনায় পড়ে। এছাড়া এসব যানবাহন চালকেরা ট্রাফিক আইন তোয়াক্কা করেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।